মহিলা উট যদি তরতাজা জীবন্তভাবে বাহির হয়ে আসতে পারে তাহলে আমরা তোমার আল্লাহর প্রতি ঈমান আনব। দেখেন ওরা কেমন কাহিনী শুরু করছে। প্রথমে বলল যে ওই পাথরের পাহাড়ের ভিতর থেকে একটা উট যদি বাইরে হয় তাহলে আমরা ঈমান আনবো। এরপরে বলতেছেন ওই ওই পাহাড়ের ভিতর থেকে একটা পাহাড় একটা পাথরের ভিতর থেকে আসতে হবে। এরপরে বলতেছেন না, ওই পাহাড় শুদ্ধা পাহাড়, এই যে এখানে নিচে যেটা পড়ে আছে এর ভিতর থেকে বাইর হতে হবে। সালেহ নবী আলাইহিস সালামের এই বিষয়ে কোরআন শরীফের ভিতরে বর্ণনা আসছেন, আয়াত আসছেন। যখন তারা বলল যে এই পাথরের ভিতর থেকে এখন উট বাহির হতে হবে, তখন হযরত সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই সামুদ জাতিরা তোমার অলৌকিক ঘটনা এবং তোমার শক্তি সম্পর্কে জানতে চাইছে, তুমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন কতটা শক্তিশালী সেটা তারা জানতে চাইছে, সেই কারণে তুমি একটু এই পাহাড় এই পাথরের ভিতর থেকে একটা মহিলা উট বাইর করে দাও। এই কথা বলতে দেরি, হঠাৎ করে তারা দেখলো তাতামাজ তাতামাজ্জু কামা তাতামাজ্জু হিবালা, তারা দেখতে পেল যে ওই পাথরের ভিতর থেকে পাথরটা আস্তে আস্তে ফুলে যাইতেছে। এবার তারা অবাক হয়ে গেল, ব্যাপার কি, পাথর খোলে কিভাবে? এটা তো মনে বেলুন না যে এটা খুলবে, পাথর খুললো কিভাবে? আর শক্ত পাথর যেটা সবচাইতে শক্ত জিনিসের ভিতরে পড়ে, এই পাথর কোনোদিনও খোলা সম্ভব না। নিশ্চয়ই সালেহ নবীর আল্লাহ তাআলা শক্তিশালী এবং সমস্ত ক্ষমতার অধিকারী, বলেন সুবহানাল্লাহ। এবারে বলতেছেন দাঁড়াও দেখো এবার উট আসে নাকি। তখন সালেহ নবী আলাইহিস সালাম আল্লাহর কাছে বলতে লাগলেন, হে আল্লাহ, এবার তুমি এর ভিতর থেকে একটা তরতাজা মহিলা উট বাহির করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সালেহ নবী আলাইহিস সালামের দোয়া কবুল করে নিলেন এবং তারা দেখতে পেলেন, নিজের চোখে দেখতে পেলেন যে ওর ভিতর থেকে একটা মহিলা উট, তরতাজা উট বাহির হয়ে আসলো। বলেন সুবহানাল্লাহ। এবারে বলতেছেন এবার ঈমান আনো, আর কি দেখবা, আল্লাহর ক্ষমতা দেখছো, পাথরের ভিতর থেকে উট চলে আসে, তাহলে তোমরা কিভাবে বলো আল্লাহ তাআলা ক্ষমতার অধিকারী না, আল্লাহ তাআলা নাই? এবার তো তোমরা প্রমাণ পাইছো। তখন সামুদ জাতিরা আবার কথা পেছানো ধরল যে দেখেন কতটা খারাপ জাতি ছিল, কতটা ধ্বংসের জাতি ছিল। সামুদ জাতি এবার বলতেছেন এই উট বাহির হয়েছে, আমরা বিশ্বাস করলাম আল্লাহ আছে, কিন্তু এবার এই উটের ভিতর থেকে দুধ বাহির হতে হবে এবং এই উটের দুধগুলো আমরা প্রত্যেকটা সামুদ জাতির যতগুলো লোক আছে সমস্ত লোকজন এই দুধগুলো আমরা পানাহার করব।
এই কথা যখন বললেন, আল্লাহ নবী সালেহ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে বলতে লাগলেন, ইয়া আল্লাহ, তুমি এতটুকু এবার দেখিয়ে দাও। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সালেহ নবী আলাইহিস সালামকে বললেন যে এ সালেহ নবী, আপনি সামুদ জাতিদেরকে জানায় দিন যেন ওদের বাড়ি থেকে যত কলস ড্রাম, যত বালতি টালতি যা আছে, পাত্র টাত্র সমস্ত পাত্র নিয়ে তারা এই উটনির কাছে হাজির হয়ে যায়। এই কথা বলার পরে ওই উটনির কাছে সমস্ত সামুদ জাতির সমস্ত মানুষেরা সকলে একত্রিত হয়ে চলে আসলো। এবং আসার পর তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন সালেহ নবী আলাইহিস সালামকে অর্ডার করলেন যে সালেহ নবী, আপনি ওই উটের ওইখানে যে স্থান আছে ওই স্থানে আপনি একটু হাত দিয়ে দিন, একটু হাত দিয়ে নাড়া দিয়ে দিন। এবং হাত দিয়ে যখন নাড়া দিয়ে দিল এবং এত পরিমাণ দুধ বাহির হতে লাগলো, সকলের বালতি ড্রাম যা আছে সবকিছু ভরে গেল এবং ভরার পরে আরো দুধ মাটিতে পড়তে লাগলো। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কতটা ক্ষমতা। এবারে আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কোরআন থেকে আয়াত নাযিল করে দিলেন, ওয়া কানা ফিল মাদিনাতি তিসআতু রাহতি ইউফসিদুনা ফিল আরদি ওয়া লা ইউসলিহুন। এই আয়াতের ভিতরে আসছেন ওই উটটার সম্পর্কে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন যে এই উটের গায়ে এই উটের গায়ে যেন কেউ আঘাত না দেয়। পবিত্র কোরআনের ভিতরে আসছে, হাযিহি নাকাতুল্লাহি লাকুম আয়াতান ফাযারুহা তাকুল ফি আরদিল্লাহি ওয়া লা তামাসসুহা বিসুইন ফায়াখুযাকুম আযাবুন করিব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন সতর্ক করে দিলেন যে ওই উটটাকে যদি তোমরা আঘাত করো বা ওই উটটাকে তোমাদের এই সামুদ জাতির ভিতরে যদি ওই উটটাকে হত্যা করা হয় বা ওই উটটার গায়ে একটা লাঠির আঘাত পড়ে, তাহলে এই সমস্ত জাতি ধরে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ধ্বংস করে দিব এবং ফায়াখুযাকুম আযাবুন করিব, এবং তাদের জন্য শক্ত গজব আমি দুনিয়াতে দিয়ে দিব। এবারে সালেহ আলাইহিস সালাম সবাইকে সতর্ক করে দিলেন। এমন মুহূর্তে ওই এলাকার ভিতরে দুইটা মহিলা ছিল, প্রতিদিন অপকর্মের ভিতরে লিপ্ত হতো। ওই দুইটা মহিলা বলতেছেন যে এই এই সালেহ নবী যে উটটা আনছে, আল্লাহর কাছ থেকে যে উটটা নিয়ে আসছে, এই উটটাকে হত্যা করতে হবে। এখন কিভাবে হত্যা করা যায়? এবারে হত্যা করার জন্য ওই মহিলা দুইজন প্ল্যান করতে লাগলো, বুদ্ধি করতে লাগলো, না হলে তো আমাদের এই সমস্ত অপকর্ম বন্ধ হয়ে যাবে। এবার ওই মহিলার কাছে দুইজন পুরুষ আসলো, দুইজন শয়তান, দুইজন জেনাকার চলে গেল এবং যাওয়ার পর বলতেছেন, তোমাদের সঙ্গে আমি সবকিছু করতে রাজি আছি, কিন্তু সালেহ নবীর কাছে যে উটটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন পাঠাইছেন, ওই উটটাকে ওই উটটাকে একেবারে হত্যা করা লাগবে, তাহলে তোমাদের জন্য তোমাদের দুইজনের কাছে আমি সারা জীবন দাসী হয়ে থাকবো। এই কথা বলার পর আল্লাহ তাআলা রব্বুল আলামিন সালেহ নবী আলাইহিস সালামকে জানায় দিলেন এরকম চক্রান্ত চলতেছে। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলে দিলেন, হে সালেহ নবী, শুনে রাখুন, একটা হয়েছে গিয়ে দুনিয়াতে দুইটা ক্ষমতা, একটা নিয়ামত আর একটা হচ্ছে গিয়ে কৌশল। নিয়ামতের শক্তি যেটা, এই নিয়ামতের শক্তি দুনিয়া ধ্বংস হওয়ার আগ পর্যন্ত এই নিয়ামতের শক্তি আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুমিনদের ভিতরে দিয়ে দেব। আর যেই শক্তি কৌশলের শক্তি, এই কৌশলের শক্তি মানুষের ভিতরে পাঁচ বছর দশ বছর থাকে, এর বেশি এই শক্তিটা থাকে না। তো সালেহ নবী আপনি চিন্তা করবেন না, আমি ব্যবস্থা করতেছি। এবারে ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতু ইউফসিদুনা ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। এই ব্যাপারে পবিত্র কোরআন শরীফের ভিতরে আসছে, ওই এলাকায় হত্যা করার জন্য, ওই উটটাকে হত্যা করার জন্য নয় জন ডাকাত ওই এলাকার ভিতর থেকে নিয়ে আসানো হলো। ওয়াকানা ফিল মাদিনাতি তিসআতু রাহতু তিসআতু, নয় জন ডাকাতকে রাহতু ইউফসিদুনা ফিল আরদ ফিল আরদি ওয়ালা ইউসলিহুন। এবং ওই নয় জন ডাকাতকে যখন বলা হলো যে এই উটটাকে এখন হত্যা করতে হবে, তখন বলল টাকার বিনিময়ে আমরা হত্যা করব, আর টাকার বিনিময়ে আমরা মানুষকে হত্যা করি, আর সাধারণ একটা উটকে হত্যা করা কোনো বিষয় না। এবারে ওই উটটাকে হত্যা করার জন্য রাত্রে রওনা হলো ডাকাতরা। রওনা হওয়ার পর ওই উটটাকে হত্যাও করে ফেলল। এরপর হত্যা করার পর সালেহ নবী আলাইহিস সালাম তিনি জানতে পারলেন যে উটটাকে হত্যা করা হয়েছে, এখন তো আল্লাহর গজব নেমে আসবে। এই জন্য সালেহ নবী আলাইহিস সালাম আল্লাহ তাআলার সঙ্গে কথা বলতে লাগলেন, হে আল্লাহ, এখন কি করব, আমি তো জানতাম না, আমি তো ইচ্ছা করে কোনো কিছু করিনি, এই উটটাকে ধ্বংস করার জন্য কে চক্রান্ত করেছে, কারা চক্রান্ত করেছে? তখন বললেন যে হে সালেহ নবী আলাইহিস সালাম, আপনার এই উটটাকে হত্যা করার জন্য এই এই কাহিনী হয়েছে। তখন ইত্যাদি বলার পর অনেক ঘটনা তাফসিরে জালালাইনের ভিতরে আসছেন। এরপরে যখন ওই উটটাকে হত্যা করা শেষ হলো, এখন তদন্ত চলতেছে যে কোন ডাকাতরা এই উটটাকে হত্যা করছে। তখন বলতেছেন যে তোমার আল্লাহর কাছে জেনে নাও, তোমার আল্লাহ তো সমস্ত ক্ষমতার অধিকারী। তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন যে এই সালেহ নবী ওই নয়জন ডাকাত, অমুক অমুক ডাকাত, ওর ভিতরে একজন ডাকাত আছে যার নাম ছিল কুদার। এই কুদার ডাকাত ওই উটটাকে হত্যা করে ফেলছে। এবারে ওই ডাকাতরা শুনতে পেল যে সালেহ নবী আলাইহিস সালামের কানে এই খবর চলে গেছে। তখন তারা হত্যা করার জন্য তখন তারা এবার তারা বলতেছেন এই সালেহ নবীকে হত্যা করতে হবে, এই সালেহ নবীকে যদি আমরা হত্যা করি তাহলে আমরা বেঁচে যাব, আর না হলে আমরা এই দুনিয়াতে আর বাঁচতে পারবো না। তখন তারা তারা সকলে কৌশল করে চক্রান্ত করে রাত্রে সালেহ নবী আলাইহিস সালামকে হত্যা করার জন্য রওনা করলো। এবারে রওনা।